দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উদ্বোধন হলো সার্ধশতবর্ষ উত্তীর্ণ প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান নবদ্বীপ হিন্দু স্কুলের সার্ধশতবার্ষিকী স্মারক তোরণের। 2022-এর ফেব্রুয়ারি থেকে 2023-এর ফেব্রুয়ারি বর্ষব্যাপী সার্ধশতবর্ষের অনুষ্ঠানের শেষ পর্বে ঘোষিত এই প্রকল্প প্রভুপাদ মদন মোহন গোস্বামীর স্মারক তোরণদ্বারের আনুষ্ঠানিক উদ্বোধন হলো তার পুত্র প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামীর হাত ধরে। মূলত যার আর্থিক সহযোগিতায় শ্রী চৈতন্যভূমি নবদ্বীপের শিক্ষা ও সাংস্কৃতিক ঐতিহ্য সম্বলিত সুদৃশ্য এই তোরণটি নির্মিত হয়েছে। 11ই জুলাই সকালে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সুজিত সাহা, সম্পাদক তথা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখেন্দ্রনাথ রায় সহ বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, অন্যান্য বহু বিশিষ্ট অতিথি। এদিন আরও একটি পর্বের অনুষ্ঠান হয় নবদ্বীপ পুরসভার রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে, যেখানে আবরণ উন্মোচন হয় হিন্দু স্কুলের সার্ধশতবর্ষ স্মারক গ্রন্থের। উন্মোচন করেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। নবদ্বীপের আর্থসামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের প্রথম গবেষণাধর্মী প্রবন্ধ সংকলন বিদ্যালয়ের গৌরবময় অধ্যায় নানাদিক সম্বলিত 550 পাতার এই অমূল্য গ্রন্থটি তুলে দেওয়া হয় শিক্ষাব্রতী পণ্ডিত প্রবর doctor Kumarnath Bhattacharya, doctor Asit Bandyopadhyay, doctor Shubhendu Siddhanta, doctor Bijan Kumar Saha, আইনজীবী সুবীর দেবনাথ সহ অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য বিশিষ্টজনদের হাতে। এদিনের অনুষ্ঠানে অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন, মঙ্গলাচরণ ও উদ্বোধনী সঙ্গীতের পর স্বাগত ভাষণ দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখেন্দ্রনাথ রায়। বিদ্যালয়ের ছাত্রদের হাতে বার্ষিক পারিতোষিক ও শীতকালীন ক্রীড়ার পুরস্কারও তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা তাদের বক্তব্যে নবদ্বীপের শিক্ষাক্ষেত্রে হিন্দু স্কুলের অবদান এবং তার গৌরবময় ইতিহাস ও বর্তমানের কথা তুলে ধরেন। অনুষ্ঠান পরিচালনা সঞ্চালনা করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র বিশিষ্ট সাংবাদিক দেবাশিস বন্দ্যোপাধ্যায়, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সুজিত সাহা এবং বিদ্যালয়ের শিক্ষক সৈকত কুণ্ডু।
হাতে বিমল ভৌমিক তুলে দেবেন আমাদের প্রধানের হাতে।
নন্দী হাত তুলে এখানে চলে আসবে। শীর্ষে।
আমাদের গত বছর যে বর্ষব্যাপী সার্ধশতবর্ষ উদযাপন, সেটা গত 2023-এর 18ই ফেব্রুয়ারি আমাদের শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের দুটি অনুষ্ঠান বাকি ছিল, সেটি হচ্ছে আমাদের সার্ধশতবর্ষ যে প্রবেশ তোরণ এবং সার্ধশতবর্ষ স্মারক গ্রন্থ। আজকে আমাদের এই দুটি প্রোগ্রাম হচ্ছে মূলত। তো এই মুহূর্তে আমাদের যেটা হয়ে গেল সার্ধশতবর্ষ যে স্মারক তোরণ, সেটা উদ্বোধন হলো। উদ্বোধন করলেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামী মহাশয়, ওনারা চার পুরুষ ধরে আমাদের এই বিদ্যালয়ের ছাত্র। ওনার পিতা পিতামহ প্রত্যেকেই পুত্র আমাদের এই বিদ্যালয়ের ছাত্র, কৃতি সন্তান বা কৃতি ছাত্র। উনি ওনার পিতার নামে এই সার্ধ শতবর্ষ স্মারক তোরণটি উনি নিজে নির্মাণ করে দিয়েছেন নিজ দায়িত্বে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং উদ্বোধনে সামিল হয়েছেন আমাদের নবদ্বীপ শহরের মহানাগরিক, আমাদের অভিভাবক শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়। উপস্থিত আছেন আমাদের নবদ্বীপ পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রী শচীন্দ্র বসাক মহাশয়। উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ডের পৌর কাউন্সিলরগণ এবং উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের সমস্ত বর্তমান প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, ছাত্র, অভিভাবক এবং নবদ্বীপবাসী। সকলের প্রয়াসে আজকে আমাদের এই যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, তার সূচনাটা হলো এখানে, কিন্তু সংস্কৃতি মঞ্চে। সেখানে আমাদের স্মারক তোরণ, স্মারক গ্রন্থ যেটা, এটি একটি মহার্ঘ গ্রন্থ, প্রায় 550 পাতা নবদ্বীপ বিষয়ক একটি আকর গ্রন্থ। নবদ্বীপকে জানতে হলে সেটা ওখানে উদ্বোধন হবে। এর সঙ্গে সঙ্গে 2023 শিক্ষাবর্ষের একাডেমিক যে পুরস্কার বিতরণী ওই মঞ্চ থেকে হবে।
নবদ্বীপের সম্ভবত সবচেয়ে প্রাচীন স্কুল, সার্ধশতবর্ষ পূরণ হতে চলেছে। এবং আমাদের ট্র্যাডিশনের একটা কথা বলব, সারা নবদ্বীপে হয়তো এমন খুব কম পাওয়া যাবে যে পরপর 4 জেনারেশন এই স্কুল থেকে পড়াশোনা করেছে। আমার দাদু এই স্কুলের ছাত্র ছিলেন, আমার বাবা এই স্কুলের ছাত্র ছিলেন, আমি এই স্কুলের ছাত্র ছিলাম এবং আমার শ্রীমান সেও এই স্কুলের ছাত্র। যাই হোক, এই সার্ধশতবর্ষ উপলক্ষে স্কুলের যারা স্কুল কমিটি এরা এসেছিলেন, বলেছিলেন যে যদি কিছু করে দেন, গেটটা অন্তত করে দেন। তা আমার মনে হলো যে যদি করতেই হয় বিশেষ করা উচিত, এমন কিছু করা উচিত যেটা সত্যি স্মারক হয়ে থাকে। তা এ বিষয়ে আমাদের নবদ্বীপের সাংস্কৃতিক ব্যক্তিত্ব দেবাশিস বন্দ্যোপাধ্যায় আমাকে বিশেষভাবে প্রেরণা দিয়েছে।
শ্রেষ্ঠত্বের একটা অলঙ্কার থাকা দরকার। নবদ্বীপ হিন্দু স্কুল সবচেয়ে প্রাচীন স্কুল, নবদ্বীপের জনমানুষের গর্বের স্কুল। এই বিদ্যালয় থেকে সারা ভারতবর্ষে এবং বাইরেও ছড়িয়ে আছে এই বিদ্যালয়ের সন্তান অনেক গুণীজন বিভিন্ন পদ অলঙ্কৃত করে আছে। এটা সেই বিদ্যালয় নবদ্বীপ হিন্দু স্কুল। এটা নবদ্বীপ হিন্দু স্কুলের এত সুনাম, এত তার দীর্ঘ পথ হেঁটে 150 বছর অতিক্রান্ত হয়েছে, তার একটা স্মারক থাকবে না? এই স্মারক তরুণ আজকে যেটা উদ্বোধন হলো, সেই তার স্মারক তোরণটা শুধু নবদ্বীপ নয়, একটা অনন্য তোরণ আমি মনে করি।
বিদ্যাচর্চা বা পড়াশুনোর একটা ধারাবাহিকতা নবদ্বীপের অন্যতম গৌরব। আমাদের অনেক কিছু নেই, একটা মফস্বল শহর কলকাতা থেকে 110 কিলোমিটার দূরে, অনেক কিছু না থাকাটাই স্বাভাবিক। কিন্তু এই অভিজ্ঞতা আপনাদের সকলেরই আছে। ভারতবর্ষের বাইরে, মানে ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে আপনি যদি বলেন আমি নবদ্বীপ থেকে এসেছি, দেখবেন যিনি শুনছেন তিনি অদ্ভুতভাবে রিয়াক্ট করেন, ও আচ্ছা নবদ্বীপ। এইটা আমাদের প্রাপ্তি। এই প্রাপ্তির পিছনে একদিকে যেমন চৈতন্য মহাপ্রভু, একদিকে তেমনি নবদ্বীপের বিদ্যাচর্চা, যে বিদ্যাচর্চার অন্যতম একটি প্রতিষ্ঠান নবদ্বীপ হিন্দু স্কুল।